কি নাম বললে?
দাদা যে তার ধরেছে আজ পাকা ফসলে মরি হায় হায়, তোদের ডাক দিয়েছে আয় চলে আয়, আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো, মাঠের বাসা ফসলে।
ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবো, জানবো, শুনবো, জানবো, শিখবো এবং তা জীবনে প্রয়োগ করবো।
তোমরা স্টুডেন্টরা, তোমরাই হচ্ছে হলো আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশের, আমাদের রাজ্যের, সারা পৃথিবীর। এবং স্টুডেন্টদের বিশেষ করে স্কুলে এটাকে আমরা বলি ফরম্যাটিভ এজ।
এই সময় যে সমস্ত বিষয়গুলো স্টুডেন্টদের মনে গেঁথে যায় সেটা সারা জীবন থাকে। এবং ওয়েস্ট ম্যানেজমেন্ট, বর্জ্য ব্যবস্থাপনা এমন একটা সাবজেক্ট যেটা বুড়ো বয়সে কারো ভেতরে ঢোকে না, কিছুদিনের জন্য ঢোকে আবার ভুলে যায়। কিন্তু বাচ্চা বয়সে স্কুল স্টুডেন্ট যারা, তাদের মধ্যে এই আইডিয়াটা যদি আমরা ঢুকিয়ে দিতে পারি, সারা জীবনের জন্যে তারা এই আইডিয়া নিয়ে কাজ করবে এবং এর জন্যে কাজ করবে, যেটা পৃথিবীর এনভায়রনমেন্ট প্রোটেকশনের পক্ষে খুব বড় এবং বিশেষ ইম্পর্ট্যান্ট একটা জায়গা।